কই সুকান্ত দাকে দেখতে পাচ্ছি না তো, কই শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল এই বিজেপি নেতাগুলো? এদিকেও নেই ওদিকেও নেই, কোথায় গেল বলুন তো এই বিজেপি নেতাগুলো? কার্যত যেন তারা মুখে সেলো টেপ দিয়ে দিয়েছে। ও বাবা, কেন কেন সেলো টেপ দিতে হয়েছে? কারণটা কি জানেন? এবার ভুয়ো পাসপোর্ট কাণ্ডে বিজেপির যোগ। যে বিজেপি অর্থাৎ বজরং দল বা গেরুয়া শিবির এর শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার এই ছুটছে ওই ছুটছে, এই মুখ্যমন্ত্রীকে পাল্টা দিচ্ছেন ভুয়ো পাসপোর্ট কাণ্ডে। তৃণমূল নাকি ভুয়ো পাসপোর্ট তৈরি করে বাংলাদেশিদের আশ্রয় দিয়েছে পশ্চিমবঙ্গে, এমন অভিযোগ তুলছে। এবার ঝুলি থেকে বেড়ালটা বেরিয়ে এলো, সুকান্ত থেকে শুভেন্দু পুরো ফেঁসে গেলেন, মানুষের সামনে তাদের মুখোশটা খুলে গেল। এবার ভুয়ো পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার হলো বিজেপি নেতা, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে পুলিশের জালে বিজেপি নেতা, একেবারে অস্বস্তিতে বিজেপি, একেবারে গরমে নাজেহালের অবস্থা হয়ে গেছে বিজেপির। কি করবে আর কি করবে না বুঝতেই পারছেন না। সুকান্ত কোম্পানি, শুভেন্দু কোম্পানি এতদিন ছুটে ছুটে দৌড়ে দৌড়ে গিয়ে অপমান মুখ্যমন্ত্রীকে কিংবা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কিংবা পুরাতন দল সেই মরীচিকা দল সিপিএম কে, কিন্তু তারা ভাবেনি যে একটা আঙুল তাদের দিকে তুললে বাকি চারটে আঙুল তাদের দিকে ফিরে আসবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী অর্থাৎ সিপিএম থেকে তৃণমূলের দিকে আঙুল তুললে বাকি চারটে আঙুল তাদের দিকে। অন্যায় যে বেশি করে তারাই আবার বেশি ছোটাছুটি করে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। যেমন সঞ্জয় রায় নিজেকে বলছেন, একসময় বলেছিলেন আমাকে ফাঁসি দিয়ে দিন, আবার এখন বলছেন আমাকে ফাঁসানো হচ্ছে। ঠিক তেমনই অবস্থা এই বিজেপির। এতদিন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে বেশ ভালো খুঁজে পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন আমি যেদিকেই তাকাচ্ছি কোথাও দেখতে পাচ্ছি না। তারা কার্যত মুখে কুলুপ এঁটেছেন, সেভাবে কোনো কথাই বলছে না এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ড নিয়ে। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে পুলিশের জালে বিজেপি নেতা, অস্বস্তিতে একেবারে গেরুয়া শিবির। বাংলাদেশিকে ভারতীয় নাগরিকত্ব পেতে সাহায্য করেছেন, আধার, প্যান ও ভোটার কার্ড শেষে পাসপোর্টও করিয়ে দেন, সেই বিজেপি নেতাকে গ্রেপ্তার করলো পুলিশ। এবং কার ঘনিষ্ঠ সেই বিজেপি নেতা জানেন? সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ।
বঙ্গ বিজেপির রাজ্যের সভাপতি, অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ, আবার বিজেপি বলেন অনুপ্রবেশকারী নিয়ে নানান কথা। আদতে যে কার গায়ে গন্ধ আছে সে সেটাই জানে না। নিজেদের গায়ে গন্ধ, অথচ অপরকে বলছেন আপনার গায়ে গন্ধ, যাতে ওদেরকে কেউ না সন্দেহ না করে। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেপ্তার বিজেপি নেতা, ধৃতের নাম ইন্দ্রজিৎ দে। গত পুর নির্বাচনে বারাসাত পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ড থেকে গেরুয়া শিবিরের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, সমীর দাসের মতো ধৃত ইন্দ্রজিৎ ভুয়ো নথি তৈরি করে দিতেন বাংলাদেশিদের হয়ে। সমীরের মতন তিনিও এই জালিয়াতি চক্রের অন্যতম পান্ডা বলে অনুমান তদন্তকারীদের। রবিবার দুপুরেই ওই বিজেপি নেতাকে বারাসাতের আমতলা বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। ভুয়ো নথি জালিয়াতি চক্রে বিজেপি নেতা গ্রেপ্তারে কার্যত অস্বস্তি পদ্ম শিবির একেবারে অস্বস্তিতে পড়ে গেছে, কারণ একেবারে জালিয়াতিতে ভরে গেছে এই বিজেপি, এই গেরুয়া রাজনৈতিক দলটি পুরো জালিয়াতিতে ভরে গেছে এবং প্রতিশ্রুতি, প্রতারণা ইত্যাদিতে ভরে গেছে এই রাজনৈতিক দল। অস্বস্তি আরো বাড়িয়েছে ওই নেতার সঙ্গে এক ফ্রেমে বিজেপির বর্তমান রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ছবি। যদিও গ্রেপ্তার হতেই ওই নেতার সঙ্গে দূরত্ব তৈরি করার চেষ্টা করেছেন বিজেপির জেলা নেতৃত্ব। আরে বাবা, মানুষের কাছে ধরা পড়েছে, এবার তো দূরত্ব তৈরি করতে হবে, না হলে আরো ফেঁসে যাব। এমনি চান্স পাচ্ছি না বাংলার মানুষের কাছে, আরো একেবারেই চান্স পাবো না। বাংলার মানুষ পুরো পগার পার করে দেবে একেবারে বিজেপিকে। ইন্দ্রজিতের এতটাই প্রভাব ছিল যে পাসপোর্ট তৈরির জন্য জ্যোতির্ময়কে পুলিশ ভেরিফিকেশন পর্যন্ত যেতে হয়নি বলে খবর। শুধু তিনি নন, টাকার বিনিময়ে ধৃত বিজেপি নেতা আরো অনেকের পাসপোর্ট তৈরি করে দিয়েছিল। আরো জানা গিয়েছে, ভুয়ো নথি তৈরির পাশাপাশি ইন্দ্রজিতের একটি ব্যান্ডও রয়েছে, বিভিন্ন বারে সেই ব্যান্ড চালাতো সে। ধৃত বিজেপি নেতাকে জেরা করে এই চক্রের একেবারে শিকড়ে পৌঁছতে চাইছে তদন্তকারীরা। যদি সুকান্ত মজুমদার একসময় বলতে পারেন যে মুখ্যমন্ত্রী যারা মানে দলের যারা অন্যায় করছে মুখ্যমন্ত্রী কি সেটা জানেন না, তাহলে এখন যদি সুকান্ত মজুমদার দূরত্ব বাড়াতে চেষ্টা করেন, তাহলে একসময় তো চুরি করেছে, তাহলে কি সুকান্ত মজুমদার জানতেন না, নাকি ভাগটা পৌঁছে গিয়েছিল ওই বিজেপির পার্টি অফিসে কিংবা সুকান্ত থেকে শুভেন্দু অধিকারীর প্যান্টের পকেটে? হতেই তো পারে। তারা বলতে পারে কালীঘাটে পৌঁছাতে পারে, আর তৃণমূল যদি বলে তাদের প্যান্টের পকেটে যেতে পারে। অন্যায়টা কোথায়?
মিলটা তো এখানেই পাওয়া যাচ্ছে। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, এর আগে জাল পাসপোর্ট কাণ্ডে বারাসাতের বিভিন্ন জায়গা থেকে সমীর দাস সহ তার মোট চারজন সাকরেদকে গ্রেপ্তার করা হয়েছিল। জালটা একেবারে বিস্তার করে দিয়েছিল, অথচ নাকি জানেন না সুকান্ত, শুভেন্দু, বিজেপি দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন। আদতে হয়তো ভাগটা ঠিকভাবে পৌঁছে গিয়েছিল বলেই তারা এখন না জানার ভাবটা দেখাচ্ছে। এদিকে পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ধৃত বিজেপি নেতা যে দু হাজার বাইশের পুর নির্বাচনে দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তা স্বীকার করে নিয়েছে বিজেপির রাজ্য কমিটির সদস্য তাপস মিত্র। তিনি বলেন, প্রার্থী হলেও পরবর্তীতে দলে সক্রিয় ছিলেন না। এখন তো দূরত্ব বাড়াতে হবে, যা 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 সরে যা, তুই আমার কেউ ছিলিস না, এখন তো দূরত্ব বাড়াতেই হবে। এই নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু এর মধ্যে শাসক দলের কোনো চক্রান্ত আছে। তৃণমূল যদি বলে বিজেপির চক্রান্ত, সেটা দোষ, আর বিজেপি যদি বলে তৃণমূলের চক্রান্ত, সেটা কোনো দোষ নেই। আমরা বাবা বিজেপি, আমরা বাবা নিষ্পাপ, ইনোসেন্ট, এটাই কার্যত প্রমাণ করতে চায় বিজেপির রাজ মানে দল যারা করে তারা। কিনা তা তদন্ত করে দেখা উচিত প্রশাসনে, মানে তৃণমূলের কোনো চক্রান্ত আছে কিনা তা প্রশাসনের দেখা উচিত, অবশ্যই দেখবে প্রশাসন। কিন্তু এই যে আপনারা বারে বারে ধরা খেয়ে যাচ্ছেন, মুখোশটা টেনে খুলে দিচ্ছে মানুষ, পুলিশ খুলে দিচ্ছে, আর বাংলার মানুষের মনে বা হৃদয়ে জায়গা পাবেন? আপনারা কি আশা করছেন? বাংলার মানুষ কি বলছে? বাংলার মানুষ কমেন্ট করে জানাবে, আপনারা অবশ্যই জানাবেন। এবং আমাদের চ্যানেল রয়্যাল বাংলা ব্যাপক শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সত্যটা মানুষের কাছে আরো ভালো করে আমরা তুলে ধরতে পারি। এবং আমাদের চ্যানেল রয়্যাল বাংলা অবশ্যই ফলো করবেন।